ইব্রাহিম নবী একটা ডাক দিয়ে কইব, উম্মতের দলেরা রে, আমি না জানি না আল্লাহ আমার পরীক্ষার মধ্যে বিশাল একটা সূর্যকে আমি খোদা বলে দিছিলাম, এখন এই হাসরের ময়দানে আমার সুপারিশ আল্লাহ কবুল করতো না। তো এবারে দুরুদ ইব্রাহিম পড়েন, আমার নবীর উম্মত দুরুদ ইব্রাহিম পড়েন, আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, এই দুরুদ ইব্রাহিমটা নামাজ ব্যতিরেকে অন্য অবস্থায় পড়া মাকরু। ইব্রাহিম নবীর খবর থাকবে না, যদি থাকতো তাহলে আমরা দুরুদ ইব্রাহিম পড়তাম, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় এবার আদম নবী থেকে এই পর্যন্ত পয়গাম্বর আল্লাহর নবী রাসূল এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ছত্রিশ, তিন লক্ষ বেশকম নবী রাসূল এই পৃথিবীতে আসছে। বাজান খুব খেয়াল করেন, অন্তর কান লাগায়া দেন, কেউ আমার নবীর ঊর্ধ্বে না। এই আদম নবীর কাছে এটার ব্যাখ্যায় কি কষ্ট হইতেছে আপনার? আদম নবী আমাদের বাবা, আপনার বাবা, আপনার মায়ের বাবা, দাদার বাবা, অর্থাৎ সবার বাবা আদম নবী। লেকিন আদম নবীর কাছে সমস্ত পয়গাম্বর, সমস্ত উম্মতেরা দলে দলে দৌড়াইবা। আদম নবীর কাছে সর্বপ্রথম যখন যাইব, আদম নবী ডাক দিয়ে কইব, হে আমার সন্তানেরা রে, আজকে এই হাইকোর্টে এই হাসরের ময়দানে আমার অবস্থান, ছোট ছোট সুপারিশের অধিকার আমার আছে। আজকে বড় কথা কইয়া আমি আল্লাহর দরবারে আমি দণ্ডমান হতে পারবো না। আমার আল্লাহ বলছে এই ফাতাটা বক্ষণ না করতো, আমি বক্ষণ করলাম, যেমনি হোক করলাম, এই জন্যে আমার মাবুদের কাছে আমি দাঁড়ানো সম্ভব হইত না। মানবাই আগাছা বান্দারের নাও কোন কারিগর করলো না, শুনবনি না কষ্ট হইতেছে আপনার? একদল কয় হুজুরা শুধু গান গায়, আরে বেড়া গান ছাড়া আমলের মূল্য নাই। আমার নবী যখন একটু টেনশন ফিল করতেন উম্মতের জন্য, নবীর অনেক সাহাবীরা আমার নবীর নুরানি চেহারা মুবারক তাকায়া তাকায়া আমার নবীর শানে শান গাইতো।
এই তাই না কয়, ওরে পাগল ছিল ওয়াজ করুনি জুব্বা দিলা তারে, আমরা পাগলা কিছু চাই না, চাই যে নবীরে প্রিয় হাবিব পাগল। অনেকে বলেন মুখটা লড়া না, মুখটা লড়াইলে গুনাহ মাফ। সবাই বলেন ও প্রিয়। এদিক দিয়ে তো নাই আল্লাহ আপনার দরবারে আমরা জোরে কথা কন ঠিক কিনা? আসলে আপনাকে কষ্ট হয়নি কোনো? আমি কিছু প্রেম দিব, প্রেম ছাড়া আবাদত নষ্ট, ঠিক কিনা? কুতুবনগরের কিছু কিছু মহিলারা মুরগির ডিম, হাঁসের ডিম উমের মধ্যে দেয়, দেয় কি দেয় না? ওইটা যদি কোনো রকম হাতের ছোঁয়া পায় তাহলে এই ডিমটার বাচ্চা হবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কন্যাকা ঠিক কিনা? বাজান রে, ও আবার কুতুবনগরের সুন্নি বাবারা, যুবক বাবারা, বৃদ্ধ বাবারা, একটু মনোযোগ দিয়ে দিবেন, একটু অন্তরের কাল লাগায় দিবেন। আল্লাহর ওলি যদি আপনাদের প্রেমের রশি যদি হাত দিয়া ধরে, আল্লাহর কসম লাগে রে, আপনাদের এই স্বার্থ কোনোদিন বৃথা যাইত না। তো একটু মহাব্বত বলুন, আল্লাহুম্মা মা দোয়ালা মা, হালকা একটু ইকু দেন, হাম্মাদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। কেন বোঝেন না? দুরুদের পাগল হইলে আমার নবী সুপারিশ করবে কি করবে না? ওরে দুরুদের পাগল হইলে করবে নবী ফাগার, দুরুদের পাগল করবে নবী ফাগার। আল্লাহুম্মা সাল্লি আলা করবারে বার, বলেন আল্লাহুম্মা।
দুরুদের পাগল হইলে করবে নবী ফার, দুরুদের পাগল হইলে করবে নবী ফার। আল্লাহুম্মা বার বলেন আল্লাহুম্মা। বাজান আমার গভীর মনোযোগ, কোরআনে পাক থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ঘোষণাকার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এক প্রকারের ইব্রাহিমের কিছু উম্মত আছে না নাই? আমার নবীর উম্মত হইয়া বেঈমানি করে নবীর সঙ্গে, ঠিক কিনা বলেন? আমি কোরআন হাদিসের বাহিরে কিছু বলবো না। বাজার দুরুদে ইব্রাহিম ছাড়া তার আর কিছুই পায় না। ওই ইব্রাহিম নবীর কাছে একদল যাইব, ইব্রাহিম নবীর উম্মতেরা আমার নবীর কাছে যাইয়া ডাক দিব, হুজুর ও হুজুর, আপনি তো জাতির পিতা ছিলেন, আপনি তো মুসলমান জাতির পিতা, এখন আমি একটা নেকের জন্য আমরা যাইতে পারতেছি না, সূর্যের এত প্রখর রৌদ্রের কারণে আর টিকতে পারি না, আমরা একটা নেকের ব্যবস্থা করেন বা আল্লাহর কাছে সুপারিশ করেন। ইব্রাহিম নবী একটা ডাক দিয়ে কইব, উম্মতের দলেরা রে, আমি না জানি না আল্লাহ আমার পরীক্ষার মধ্যে বিশাল একটা সূর্যকে আমি খোদা বলে দিছিলাম, এখন এই হাসরের ময়দানে আমার সুপারিশ আল্লাহ কবুল করতো না। তো এবারে দুরুদ ইব্রাহিম পড়েন, আমার নবীর উম্মত দুরুদ ইব্রাহিম পড়েন, আছে না নাই? আল্লাহর কসম, আল্লাহর কসম, এই দুরুদ ইব্রাহিমটা নামাজ ব্যতিরেকে অন্য অবস্থায় পড়া মাকরু। ইব্রাহিম নবীর খবর থাকবে না, যদি থাকতো তাহলে আমরা দুরুদ ইব্রাহিম পড়তাম, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা যায় এবার আদম নবী থেকে এই পর্যন্ত পয়গাম্বর আল্লাহর নবী রাসূল এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ ছত্রিশ তিন লক্ষ বেশকম নবী রাসূল এই পৃথিবীতে আসছে। বাজান খুব খেয়াল করেন, অন্তর কান লাগায়া দেন, কেউ আমার নবীর ঊর্ধ্বে না। এই আদম নবীর কাছে এটার ব্যাখ্যায় কি কষ্ট হইতেছে আপনার? আদম নবী আমাদের বাবা, আপনার বাবা, আপনার মায়ের বাবা, দাদার বাবা, অর্থাৎ সবার বাবা আদম নবী। লেকিন আদম নবীর কাছে সমস্ত পয়গাম্বর, সমস্ত উম্মতেরা দলে দলে দৌড়াইব। আদম নবীর কাছে সর্বপ্রথম যখন যাইব, আদম নবী ডাক দিয়ে কইব, হে আমার সন্তানেরা রে, আজকে এই হাইকোর্টে এই হাসর ময়দানে আমার অবস্থান, ছোট ছোট সুপারিশের অধিকার আমার আছে। আজকে বড় কথা কইয়া আমি আল্লাহর দরবারে আমি দণ্ডমান হতে পারবো না। আমার আল্লাহ বলছে এই ফাতাটা বক্ষণ না করতো, আমি বক্ষণ করলাম, যেমনি হোক করলাম, এই জন্যে আমার মাবুদের কাছে আমি দাঁড়ানো সম্ভব হইত না। মানবাই আগাছা বান্দারের নাও কোন কারিগর করলো না, চলবনি না কষ্ট হইতেছে আপনার? একদল কয় হুজুরা শুধু গান গায়, আরে বেড়া গান ছাড়া আমলের মূল্য নাই। আমার নবী যখন একটু টেনশন ফিল করতেন উম্মতের জন্য, নবীর অনেক সাহাবীরা আমার নবীর নুরানি চেহারা মুবারক তাকায়া তাকায়া আমার নবীর শানে শান গাইতো। এই তাই না কয়, ওরে পাগল ছিল ওয়াজ করুনি জুব্বা দিলা তারে, আমরা পাগলা কিছু চাই না, চাই যে নবীরে প্রিয় হাবিব পাগল। অনেকে বলেন মুখটা লড়া না, মুখটা লড়াইলে গুনাহ মাফ। সবাই বলেন ও প্রিয়। এদিক দিয়ে তো নাই কি বাবা, আব্বাচার গান, জব্বুরিয়ার গান, হিন্দি, আবার মাথা ঠান্ডা করার গান, টেনশনের গান। পরশু দিন গেলাম চট্টগ্রাম, ওইখানে হাতে সিগারেট ধরাইছে পাঁচটা, কয়টা? কিরে বাবা, মানুষে ধরায় একটা, তুই তো পাঁচটা ধরাইছ। হুজুর পাঁচটা ধরায় তো টেনশন ঠিক রাখতাম পারি না, হ্যাঁ খাইছিলাম কি টেনশন দোয়া কি সেটা নেই।
সেটা কি না জানি না, তবে এটা খাইলে একটু টেনশন কমে। দেখছেন নি পাগলা কি কয়? আমার কুতুবনগরের সুন্নি বাবারা, নবী প্রেমিক বাবারা, আমার নবী কো টেনশনের দোয়া একটা, টেনশন যখন হইবে আমি নবীর শানে তোমরা গান গাইবা। মনবাই আগাছে বান্দারের নাও, কোন কারিগর করলো নাও, নাও নাই রে হাতুরার বাড়ি, ও নায়েতে বাহানাইয়া ঘর পাশ করে মনোহর, নায়েতে বাহানাইয়া ঘর পাশ করে মনোহর, ও বানায়া কামেলা রঙ্গ সায়ারে। এ বাবা সংসারের আমার মন মইজাছে রে, চলো বার দেশে যাই। মনবাই ইঙ্গুলা বিঙ্গুলা ঘর, ওই গুনে করলো জর জর, সাইরা দিল পতির পান্দের জোড়া, ওই জোড়ার উপর জোড়া রে মারুর খাইলা গুনে রে, জোড়ার উপর জোড়া রে মারুর খাইলা গুনে রে, ওই বাজার উঠিয়া নিল সোরাই রে। এ বাবা সংসারে রে আমার মন মইজাছে রে, চলো বার দেশে যাই। মনবাই আমি দানসালের বেফারি হই, বিদেশে বৈরাজ্যে রই, ঠগ বাজারে ফেরা রইলাম বেচা কিনা নাই। কয়র রেজবি বাবার ঠাই এই তরির ভরসা নাই, কয়র মুর্শিদের ঠাই এই তরির ভরসা নাই, ওই কখন জানি জলে ডুইবা মরি রে। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত কোন ইয়া রাসূলুল্লাহ। বাজান কেন সন্ধ্যা গাইলাম? আদম নবী কো আমার কুদরতি হাত দিয়া আমার আল্লাহ আমার সৃষ্টি করলেন, বানাইলেন। ও আলেম বাবারা, কেন নবীর প্রেমে আঙ্গুল তুলেন? আমলের বেলা আপনারা মানুষকে সজাগ করেন। আমার নবী কেমন নবী ছিল সেই পজিশনটা যে তুমি মোল্লা ধরো না, তুলে ধরো না, কি জবাব দিবা কবরে, ঠিক কিনা?
তুমি কই নূরের দরকার নাই, মাটির ব্যবসা লয়া আছে, ঠিক কিনা? নূরের দরকার নাই, নূর মাটি লয়া কেন হারাহারি করেন? শুধু আমল করেন, আমল করেন, এরকম আছে না? আরে বেকল মাওলানা, আমল যদি মানুষের প্রধান পজিশন হইতো, ইমানের প্রয়োজন দরকার করতো না। কথা কোন ঠিক কিনা? আমল শয়তানের কম ছিল না, ঠিক কিনা? সতেরো লক্ষ বছর, এক বছর না, এক লক্ষ বছর না, মতান্তর নয় লক্ষ বছর বন্দিগি করছে। লেকিন এই বন্দিগির মধ্যে প্রেম ছিল না বিদায় বন্দিগিটা বাদ। আদম নবী কয়, আমি হইলাম আবুল বাশার, এই আমার দিয়া আমার আল্লাহ কুদরতি খেলা খেলাইব। এই জন্যে একজন শায়ের কয়, আদম দিয়া কুদরতুল্লাহ, আদম দিয়া কুদরতুল্লাহ, এই বাবাতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম। ওরে পাক কোরআনে লেখা আছে আদম হয় সবার পিতা। ওরে নূর নবী বানাইলেন, নূর নবীকে বানাইলেন আল্লাহর পরিচয় দাতা। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। চাইয়া দেখো কোরআনেতে আলিফ লামার সিপারাতে বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে, মোর খলিফা আদম হয়। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে সুরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আলিফ লাম যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম আর সিপারাতে বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে, মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত কোন ইয়া রাসূলুল্লাহ। বাজান, আমি পজিশনটা বুঝাই, আমার নবীর পজিশনটা কোথায়?
ঈমান লইয়া গেছে। তুমি আমল করো। অনেক কুতুবনগরের যুবকেরা আমল করে, ইবাদত করে, মসজিদে যায়, যায় কি যায় না? আবার মনে মনে কয় কতক্ষণে তাস খেলতে পারবো, লুডু খেলতে পারবো। কথা কন ইরে বাজান, এই বন্দিগি কিনারা নিবে না, এই জন্য একটু বসে যান, অন্তরের কান লাগায়া দেন। আমি যে আলোচনাটা আয়াতে কারিমা নিচে এটির উপরে দুই চারটি কথা বলে সমাপ্ত করব। শুনতে ইনশাল্লাহ রাজি আছেন তো? হাত দেখায় দেন আল্লাহকে। নারায় তাকবীর, নারায় রিসালাত, রেজভী বাবার আগমন।